প্রাক্তন বিচার বিভাগীয় কর্মকর্তা ডঃ বিভাস কান্তি কিলিকদারকে শুক্রবার আনুষ্ঠানিকভাবে ত্রিপুরার নতুন লোকায়ুক্ত হিসেবে নিযুক্ত করা হলো। রাজভবনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে নতুন লোকায়ুক্তের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমি তো জাস্ট চেষ্টা করব লোকায়ুক্তের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারি, তার জন্য তো এটা এমন একটা প্রতিষ্ঠান, সবার এককভাবে কিছু করা সম্ভব নয়, টু ফাইট এগেনস্ট কারাপশন। তো সেই ক্ষেত্রে প্রেস, মিডিয়া যারা, সবার কোঅপারেশন দরকার। সবার যদি আমি কোঅপারেশন পাই, আমি বিশ্বাস করি যে হয়তো কিছুটা করতে পারবো। কারাপশন আমাদের মাননীয় চিফ মিনিস্টারও চাইছেন জিরো লেভেল কারাপশন হোক, এবং এটা অস্বীকার করতে পারি না, সর্বত্রই করাপশন আছে। কাজে করাপশনের একটা বিরাট ব্যাপার, একটা বিরাট ব্যাধি সোসাইটির মধ্যে। এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে এককভাবে সম্ভব নয়, তার জন্য সবার একটা কোঅপারেশন দরকার। আমি আশা করব সবার থেকে কোঅপারেশন পাবো। Thank you.